আম্মা একটা কথা কই, হ্যাঁ আমার না একটা কথা খুব মনে মানে ভাবতাছি আজকে দুই দিন ধরে। আচ্ছা আম্মা, আমার যদি বিয়া হয়ে যায় তোমার অনেক কষ্ট হইব না? তুমি আমার অনেক মিস করবা তাই না আম্মা? আমি তোমার অনেক মিস করবো বুঝছো আম্মু? ভাবলেই জানি আমার না খুব কষ্ট লাগে বুঝছো। কিন্তু তোমাদের সাইড আমার চলে যাইতে হবে, একদিন আমাকে বিয়ে করতে হবে। আমার ছোট বোনটার লাগে আমি আর ঝগড়া করতে পারবো না। বিয়ের পর আমি কার সাথে ঝগড়া করবো তাই না? ক, তুই আমার অনেক মিস করবি তাই না?
না রে, তুই ভুল ভাবতেছ, আমি তোর একটু মিস করবো না। তুই জাগা, তুই গেলে কি আমার ভালো হইব, তোর সব জামা কাপড় আমি পরতে পারবো, তাই না কমু? তুই তো তোর কোনো জিনিস ধরতে দাস না আমারে, তোর লিপস্টিক আমার দিতে দাস না ঠোঁটে। তুই গেলে গায়ে সবটি আমি বেশি বেশি করে দিম, তুই জাগা, যা যা।
আমার জামাকে সবই লইয়া যাবো, তোর লেগে থুইয়া যাবো না কিছু, সব নিয়ে যাবো গা। আম্মা তুমি কি কও? তুমি ওর মতন এটি কইতাছো নাকি মনে মনে?
হ্যাঁ। আম্মু, শ্বশুর বাড়ি যাই কি তোমারে কি চেহারা দেখে ভাত খাওয়াইবো? কোনো কাম তো পারো না, সারাদিন তো ফোন একটা লয়ে বইয়া থাও, মার কোনো কাজে তো সাহায্য করে না। তোমার কি চেহারা দেখে তোমার শ্বশুর শাশুড়ি তোমার ভাত খাওয়াইবো? তোর এই দুয়াতে ঢুয়াইবো, ওই দুয়াতে বের করবো, বুঝোস? আইসে তোর কেটা বিয়ে করবো? তোর কেউ বিয়ে করবো না।
আমি আমার দুঃখের কথা কইলাম আর তোমরা আমার এটি কথাই, মানে আমি চলে গেলে তোমাদের ভালো হয় তাই না? বুঝতে পারছি, এগুলাই ছিল তোমাদের মনে, এগুলো এগুলো ভাবো তোমরা আমার নিয়ে।